হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আমি দুইটা আলু নিছি, আলুটা কুচি করে কেটে নিছি। এখন এই আলুটা ভালো মতো দিয়ে পরিষ্কার করে নিব। তো এই আলুটা আমার দিয়ে ভালো মতো দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এই আলুটা কিন্তু দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিতে হবে, তা নাহলে কিন্তু আলুর কষের নাস্তাটা কালো হয়ে যাবে। এখন আমি এই আলুটা ভালো মতো ভাজি করে নিব। ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। এই তো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। ভাজি করার জন্য এখন এখানে আমি দিয়ে দিছি আস্ত জিরা, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আর আস্ত জিরাটা দিলে এই রেসিপিতে রান্নার ফ্লেভারটা ভালো আসে, সেই জন্য আমি আস্ত জিরা দিয়ে নিলাম। দিয়ে এখন এখানে একটু পানি অ্যাড করে দিব। পানিটা অ্যাড করে দিলাম। পানিটা বলক এসে গেলে এখন আমি এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ি আর শুকনো মরিচের গুঁড়ি, এক চামচ আদা রসুন জিরার পেস্ট করা রাখা জিরার দিয়ে দিব। আর এখান দিয়ে দিব লবণ, তারপর শুকনো মরিচ। এই পানিটি একটু ভালো মতো বলক এসে গেলে তারপর দিয়ে দিব। আবার বলে দিচ্ছি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, আদা রসুন জিরার পেস্ট আর শুকনো মরিচ আমি একটু ভাজি করে ডলে নিচ্ছি সেই শুকনো মরিচটা আর লবণ। এখন এইগুলো একটু পানিটা বলক এসে গেলে দিয়ে দিব। তো এই যে পানিটা বলক এসে গেছে, এখন আমি সবগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিব। সব মশলা একত্রে ভালো মতো কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিব আমি কুচি করে রাখা আলুটা। তো পানিটা বলক এসে গেছে, এখন আমি এখানে আলু অ্যাড করে দিব। আলু আমার দিয়ে দেওয়া শেষ হয়েছে। এখন আমি একটু ঢাকনাটা ঢেকে সিদ্ধ করে নিব। যেহেতু কাঁচা আলু দিছি সেজন্য আলুটা একটু ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। এই তো আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর আলুটা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, যে এত সিদ্ধ করা যাবে না যে পানিতে আপনি সিদ্ধ করে গালিয়ে ফেলবেন, সেরকম করা যাবে না, একটু ডাঁটা ডাঁটাই থাকবে আর কি। এখন আমি এখানে অ্যাড করে দেব পানি। দিয়ে দিলাম পানি।
তো এক বাটি ময়দার জন্য এক বাটি সেই একটু বেশি পানি দিব, কারণ আমার ময়দাটা এই পানিতে রান্না করে নেব। রুটি যে বানায় এরকম একটা ডো তৈরি করে নিতে হবে এই পানিতেই। তো আমি এখন একটু পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা। তো এই যে আমার পানিটা বলক এসে গেছে, এখন আমি এখানে অ্যাড করে দিব ময়দা। বেশি সময় কিন্তু রান্না করা যাবে না। এখানে আমি অ্যাড করব ময়দা। ময়দা দিয়ে আমি ডোটা রেডি করে নেব। একটু শক্ত do ready করতে হবে। এখন আমি এখানে কিন্তু এক বাটি ময়দা দিয়ে দিব। ময়দা দেওয়ার আগে লবণটা একটু চেক করে নেবেন যে লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। তো এরকম আমি ডোটা তৈরি করে নিয়েছি। আর ডোটা কিন্তু হাতটা ভালো মতো মথে নিতে হবে। তো হাতটা মথে নেওয়ার জন্য একটু ঠান্ডা করে নিতে হবে। আমি একটু হালকা ঠান্ডা করে নেব, তারপরে হাতটা মথে নেব যেন হাতে সহ্য করতে পারে এরকম কিন্তু গরম অবস্থায় আপনার ডোটা ডলে নিতে হবে। এই তো আমি ডোটা একটু হাত দিয়ে ভালো মতো মথে নিছি। হালকা কুসুম গরম অবস্থায় কিন্তু মথে নিতে হবে। গরম গরম অবস্থায় না মথে নিলে কিন্তু রুটি আপনার ডোটা শক্ত হয়ে যেতে পারে, সেজন্য গরম গরম অবস্থায় মথে নিতে হবে। কুসুম কুসুম গরম গরম অবস্থায় হাত দিয়ে মথে নিলাম। তো এখন আমি এই ডোটুকু দিয়ে রুটি বানাবো। এটা কিন্তু রেস্টে রাখতে হবে না, ঝটপট বানিয়ে চটপট খেতে পারবেন। যখন মন চাবে তখন এই রেসিপিটা তৈরি করে খেতে পারবেন। তো আজকে আমি বিকালবেলা নাস্তা করতে বানাইতেছি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। এখন আমি এটা দিয়ে দুইটি ভাগ করব, ভাগ করে আমি একটা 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 করে রুটি বানিয়ে নিব। তো এখানে আমি এক ভাগ নিয়ে নিছি। দারুণ একটা স্মেল আসতেছে এখান থেকে, কারণ আমি যে মশলা দিছি কিছু, মশলাটা দেওয়ার কারণে দারুণ একটা স্মেল আসতেছে। আপনারা চাইলে স্কিপও করতে পারবেন, কিন্তু ভালো করে খেতে গেলে একটু ভালো কিছু দিতে হয় আর কি, দিতে হবে। তো আমি মশলাটা দেওয়ার কারণে সুন্দর একটা স্মেল আসতেছে। এখন আমি একটু ডো দিয়ে রুটি বানিয়ে নিব। তো রুটিটা বানানোর জন্য কিছু ময়দা ছড়িয়ে নিলাম। ময়দাটা ছড়িয়ে তারপর রুটিটা বানিয়ে নিব। আর এই শুকনো ময়দাটা না দিলে কিন্তু ইয়েতে লেগে যেতে পারে, রুটি বানানো ফেরাতে লেগে যেতে পারে, সেজন্য ময়দাটা দিয়ে নিলাম। তো ওই যে আমার রুটিটা বানানো হয়ে গেছে। এই রুটিটা এরকম মোটা করে বানিয়ে নিতে হবে, কারণ পাতলা হলে কিন্তু হবে না, রুটিটা মোটাই হবে। তো এখন আমি এই দুই সাইড দিয়ে একটু কেটে, দুই সাইড দিয়ে কেটে তারপর রুটিটা আমি তিন কোনা করে নিব। চতুর্দিক দিয়ে ফেলে দিয়ে কিন্তু এরকম চারটা কোনা করে নিতে হবে। এরকমভাবে আমি চারটা কোনা করে নিলাম। এখন আমি এই মাঝখান দিয়ে আবার একটু কেটে দিব। তো এই যে এরকম করে আমি দাগ দিয়ে নিলাম। এখন আমি এই দাগ অনুযায়ী কেটে নিব। আর ক্যামেরার দিকে তাকিয়ে কিন্তু অত সুন্দর করে কাটা যায় না, তো এই যে বুঝে নেবেন আপনারা কীভাবে কেটে নিতেছি। এইভাবে লম্বা টাইপের করে কেটে নিতে হবে। তো এই লম্বাভাবে কাটা শেষ। এখন আমার এইভাবে কেটে নিতে হবে। এইভাবে কেটে নেওয়ার জন্য আবার এই যে দেখেন আমি দাগ দিয়ে নিছি, এই দাগ অনুযায়ী কেটে নিব।
তো দেখেন একটা রুটির থেকে আমি 4টা পিস করে নিছি। 4 পিসের থেকে আবার কিন্তু এই এক পিসের থেকে আবার দুইটা করে পিস বের হবে। এখন আমি এইভাবে লম্বা শেপ করে কেটে নেব। এই তো নাস্তাটা আমার রেডি হয়ে গেছে। আমি এইভাবে 3 কোনা করে কেটে নিছি, আর বাকিটুক বাদ ছিল সেইটুক দিয়ে গোল করে কেটে নিছি, কারণ আর ই করে কাটা যাচ্ছে না আর কি, 3 কোনা করে কাটা যাচ্ছে না, সেই জন্য এইভাবে কেটে নিলাম। তো এখন আমি এই নাস্তাটা রেডি করা শেষ। ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। তো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি, আর দিয়ে দিলাম ফ্রাই প্যানটা বসিয়ে। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে তেলটা দিয়ে নেবেন। তো আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই কিন্তু আমি নাস্তাটা দিয়ে দিব এই তেলে। তো আমার এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে একটা একটা করে নাস্তা দিয়ে নিতে হবে। দিয়ে দিলাম নাস্তাগুলা, আমার এই কয়টা হয়েছে এই কয়টা দিয়ে দিছি। আর আস্তে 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 কিন্তু ভাজি করে নিতে হবে, উল্টে পাল্টে আমি এইভাবে ভাজি করে নিব, একটু গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। এই তো রেডি হয়ে গেল আমার বিকালবেলার ঝটপট নাস্তাটা। এই নাস্তাটা বানাইতে কিন্তু বেশি সময় লাগে না, আপনারা যখন মন চাবে তখনই বানিয়ে খেতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন এইভাবে আমি ভাজি করে নিয়েছি দুই সাইডেই। অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন কীরকম লাগে। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।